নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে। আর এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি বৃষ রাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনে কি ফল আপনি পেতে পারেন। বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, যদি আপনার প্রয়োজন মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আলোচনা করব বৃষরাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কী ঘটবে। একটা কথা প্রথমেই বলতে হবে যে ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের একদম বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো মাস। আপনারা যে কোনো বিবাদ, যে কোনো দ্বন্দ্ব, তর্ক বিতর্ক এগুলো থেকে যতটা পারবেন সরে থাকতে চাইবেন এবং সরে থাকার চেষ্টা করবেন। যদি এইগুলো ক্ষেত্রে আপনি সতর্কতা অবলম্বন করে এগোতে পারেন তাহলে আপনার কর্মক্ষেত্রে কোনো সমস্যা আসবে না, পারিবারিক জীবনে কোনো সমস্যা আসবে না এবং আপনি আপনার যে কোনোভাবে নিজের জীবনকে সুন্দর পথে নিয়ে যেতে পারবেন, ভালো সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি অনেককে প্রভাবিত করতে পারবেন। এই মাসটায় দেখতে পাবেন জীবনের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। সেটা অর্থ হতে পারে, সেটা ধর্ম হতে পারে, দুটো ক্ষেত্রেই আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। বিবাহ করতে চাইলে এই মাসে আপনি সফলতা লাভ করতে চলেছেন। আপনাকে যে কোনো কিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে, যে কোনো ক্ষেত্রে বোঝার ক্ষমতাকে উন্নত করতে হবে এবং আপনারা লক্ষ্য রাখতে পারবেন এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিভিন্ন উৎস থেকে অর্থ আপনার হাতে কিন্তু আসবে। আপনি কিন্তু সেই অর্থকে সঞ্চয় করতে পারবেন এবং সাবধানে একটু বিনিয়োগ করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসবো আমরা বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের একটু সতর্কতা অবলম্বন করে এগোতে হবে, কারণ প্রাথমিকভাবে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, শনির অবস্থান, প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি আপনার কাজের সাথে যুক্ত যে কোনো ফলাফল হয়তো চাইবেন, পাবেন না, তাই একটু ধৈর্য ধারণ করতে হবে। রবি বুধ আপনাদের কর্মক্ষেত্রে অনেকটা স্থানান্তর হওয়ার সম্ভাবনা দেখাবে। এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক বা জাতিকাদের ঠিক মাসের দ্বিতীয়ার্ধে কাজের উপর ফোকাস করা দরকার, কারণ রবি এবং বুধের যে অবস্থান তার সাথে শনি, একদিকে আপনি আপনার কাজের জন্য প্রশংসা স্বীকৃতি পাবেন, অন্যদিকে আপনার চাকরির জায়গায় কারোর সাথে দ্বন্দ্ব তর্কের মধ্যে জড়িয়ে যাবেন, তাই সেই জায়গাটা চাকরিকে প্রভাবিত করছে।
একটু সমস্যায় পড়ে যেতে পারেন, তাই সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। ষষ্ঠ ঘরের অধিপতি শুক্রের সাথে একাদশতম ঘরে আপনার সিনিয়র কর্তৃপক্ষের সাথে ভালো সম্পর্ক থাকার সম্ভাবনা কিন্তু বেশি। যারা ব্যবসাকে পরিচালনা করছেন তাদের জন্য একটা চমৎকার মাস, আপনার ব্যবসা থেকে ভালো লাভ এটা কিন্তু হবেই। চলে আসবো অর্থ। আর্থিক অবস্থান যদি দেখি তাহলে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কোনো সমস্যা হচ্ছে না, কারণ চমৎকার এবং সুবিধাজনক অর্থনৈতিক ক্ষেত্রটা হতে চলেছে। মাসের শুরুতে আপনাদের শুক্রের এবং রাহুর যে অবস্থান, আয় কিন্তু বাড়বে, বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ আপনার সামনে আসবে। এর ফলে আপনার আর্থিক অবস্থান ক্রমাগত উন্নত হবে। শনির অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন, কৃতিত্বের সম্ভাবনা বাড়ার সাথে সাথে খরচ একটু কমিয়ে দেবে, আর্থিক সাফল্য কিন্তু আছে। এবং মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা নিয়ে আসতে পারে সম্পদ সংগ্রহের ক্ষেত্রে। আপনার ব্যবসা থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা কিন্তু বাড়বে, এটা নিশ্চিত। এবং বিদেশি কোনো জায়গা থেকে অর্থ আপনার হাতে আসতে পারে। আপনি যদি বহুজাতিক সংস্থার জন্য কাজ করছেন তাহলে আর্থিক সুবিধা অর্জন করবেন। সাধারণভাবে এই ফেব্রুয়ারি মাস বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সুখবর, ভালো সুসংবাদ আসতে চলেছে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য রাখবেন, গুরুতর কিছু স্বাস্থ্য সমস্যা হবে এমনটা নয়, তবে পেট সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, পেটের কোনো সংক্রমণ, ব্যথা, বদহজম, অ্যাসিডিটি এগুলো একটু ভোগাতে পারে। রাহু শুক্রের প্রভাব আপনাদের, তার সাথে মঙ্গল, এই ক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের পেটের সমস্যা নিয়ে একটু ভুগতে হবেই। হজমজনিত সমস্যা, বেশি খাওয়া দাওয়া এগুলো করলে চলবে না, তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। খুব প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শটা অবশ্যই নেবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। আপনার রোমান্টিক সম্পর্ক, প্রেম বৈবাহিক জীবনে আপনি আছেন, সেক্ষেত্রে কেতুর অবস্থান কোনো ক্ষেত্রে সমস্যা কিন্তু মাঝে মধ্যে সৃষ্টি হতে পারে। আপনার জীবনসঙ্গীত থেকে কোনো গোপনীয় বিষয় হয়তো উঠে আসতে পারে এবং কোনো আলাদা হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, কোনো ভুল যোগাযোগ, নিজেকে সন্দেহ, এই ধরনের পরিস্থিতিগুলো একটু উত্তেজনা সম্পর্কের মধ্যে নিয়ে আসতে পারে। তাই এই দিকগুলো একটু সতর্কতা রাখুন, সচেতন থাকার চেষ্টা করুন। সঙ্গীর সাথে সুসম্পর্ক যেন থাকে, বেশি দূরত্ব সৃষ্টি না হয়, সেই দিকটা খেয়াল রাখুন। আপনারা লক্ষ্য করবেন আপনাদের স্ত্রীর স্বাস্থ্যের জন্য কিছু সমস্যা আছে, কিছু সমস্যা চলে আসতে পারে হঠাৎ করে, চিকিৎসকের সাথে একটু পরামর্শ করবেন। সম্পর্কের ক্ষেত্রে শান্তি বজায় রাখবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া, আপনাদের মধ্যে প্রেম বোঝাপড়া বৃদ্ধি দুটোই কিন্তু সুখের জায়গা নিয়ে আসছে। তাই আপনি অবশ্যই নিজের ইচ্ছা পূরণ করতে চাইলে এই সময় সেই ইচ্ছাটা পূরণ করতে পারেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। বৃষরাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে কিছু উত্থান পতন আছে এই মাসে। পুরো মাসটা জুড়ে শনির কিছু প্রতিকূল দৃষ্টি, প্রতিকূল প্রভাব, যেটা আপনার পারিবারিক জীবনে সমস্যার সৃষ্টি করবে। কিভাবে সমস্যার সৃষ্টি হতে পারে? আপনি পরিবারে হয়তো সময়টা কম দেবেন, যার ফলে আপনি দেখবেন পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সদস্যদের সময় না দেওয়ার জন্য সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আপনি দেখতে পাবেন। রবি বুধের অবস্থান, যেটা দশম ঘরে প্রবেশ, যেটা আপনার পিতার স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। তাই এগুলো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের যত্ন নেবেন। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনাদের সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। কিছু বিরক্তি, রাগ থেকে আপনার পারিবারিক সদস্যদের ক্ষতিকর প্রভাব, এগুলো বা কিছু বলে ফেলা, এই ধরনের ক্ষেত্রে সম্পর্কের অবনতি এগুলো আসতে পারে। তাই সেগুলো যেন না হয় সেদিকটা খেয়াল রাখবেন। ভাই বোনদের সাথে ভালোভাবে মিলিত হওয়ার চেষ্টা করবেন, বন্ধনের জায়গাটা ঠিক রাখবেন। প্রত্যেকটা ক্ষেত্রে সমর্থন তারা আপনাকে করবে, পারিবারিক পরিবেশকে কিছুটা হালকা করতেও সাহায্য করছে। প্রতিকার কি করবেন? পারলে শুক্রবার করে লক্ষ্মীনারায়ণজির পূজা করবেন, এটা অত্যন্ত ভালো। শনিবার পিঁপড়াদের একটু ময়দা খাওয়াবেন এবং আপনি যদি পারেন বুধবার গণেশদের আরাধনা করুন, দুর্বা ঘাস নিবেদন করুন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।